গাছপালার অবস্থা দেখুন কেমনভাবে আছে। শুধু টেনশন করছি যাতে মানুষের ক্ষতি না হয়, কারোর ঘরের উপরে যাতে কোনো রকমভাবে কোনো গাছ ভেঙে না পড়ে এবং সবাই যাতে ভালো থাকে। এখন বাজে ভোর 4টে, ভোর 4টে এরকম লোক।
Hello friend, welcome back to my channel. তো তোমরা দেখলে কালকে রাত্রে কি ঝড় হলো। আমি এখন আমার শাশুড়ি মার ঘরে বসে আছি, কারণ আমাদের ওপরের ঘরের অবস্থা একদম বাজে হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আমার সোনামা একদমই খাওয়া দাওয়া করতে চায় না, ওর জন্য ওর পেছনেই টাইম দিতে হয় সব সময়। এতটা দুষ্টু, খেতেই চায় না। দেখো সিঁড়ি বরাবর উপরে উঠে আসছে, ওর ঠাম্মা ওকে খাওয়াচ্ছে। আর ওপরে আমাদের ঝড়ে যা কিছু হয়েছে তার জন্য ওপরে তোমাদের দাদা পরিষ্কার করছে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক। এদিকে আমার সোনার দুষ্টুমি তোমরা দেখতে থাকো, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে দাও। চলো ওপরে দেখো কি অবস্থা। যেই ঝড় হয়েছিল তার জন্য আমাদের এই ঘরের ভেতরে জলে জল হয়ে গেছিলো, এমনকি সমস্ত জামা কাপড় পর্যন্ত ভিজে গেছিলো। কারণ আমাদের দেখতে পাচ্ছ দুখানা জানলা ফাঁকা, যেটাতে কোনো রকম কাচ টাচ লাগানো ছিল না, জানালা লাগানো ছিল না। এর জন্যই আমার মেয়ের খেলনা টেলনা সব মানে উড়ে গেছে। তো আমি ওপরে আস্তে আস্তে তোমাদের দাদাকে বলেছিলাম একটু যাও পরিষ্কার করো, আমি যাচ্ছি। তার আগে এসে দেখি টোটালি ভালোই সব পরিষ্কার হয়ে গেছে। দেখো কেমন কাদা কাদা। এইরকম বর পেলে আর কি চাই, তাই না? কি সুন্দর বললাম পরিষ্কার করতে গিয়ে করে দিল। সত্যি কথা বলতে তোমাদের দাদা খুবই ভালো, ঠিক আছে। দেখো আমাদের বাইরে <laughs> ব্যাকগ্রাউন্ডটা দেখো কত গাছ। তো কোনো গাছের তেমন ক্ষয়ক্ষতি হয়নি। নদিয়া ডিস্ট্রিক্টে অনেকটা কমই ঝড় হয়েছে। তোমাদের ওদিকে কার কেমন ঝড় হয়েছে, কি ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই জানিও। যদি মানে সাহায্য করতে পারি করো। দেখো এর মধ্যে আবার বৃষ্টি চলে এসেছিলো, আমাদের এই দুটো জানলা দিয়েই অনবরত জল পড়ছে। তো যে দেখতে পাচ্ছ ওইদিকে পেঁপে গাছটা যা ছিল মোটামুটি ভেঙে গেছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি আশেপাশের হয়নি, শুধু দু একটা গাছপালাই ভেঙেছে, ঠিক আছে। এরকম ঝড়, রেমালের মতো একটা ঝড় অনেক জায়গায় অনেক ক্ষতি করেছে, সেটা খবরে দেখে আমাদেরও খারাপ লাগছে। তো সবাই একটু ভালোভাবে থেকো, সুস্থ থেকো। আর কার কেমন কি হয়েছে, কাদের বাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা যদি পারি অবশ্যই হেল্প করব। তো আমাদের চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দাদা পরিষ্কার করতে থাকুক। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।